কি জানালেন?
আমাদের এই ধুলিয়ান পৌরসভা এলাকায় সাধারণ মানুষের যে সমস্ত সমস্যা হচ্ছে, বিভিন্ন সরকারি যে ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনা থেকে যে সমস্ত মানুষ বঞ্চিত হচ্ছেন তাদেরই বিভিন্ন ইস্যু নিয়ে আমরা দশ দফা দাবি নিয়ে আমরা এই মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যুব কংগ্রেসের নেতৃত্বে, সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেসের।
কি হলো আলোচনা?
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব কি আশ্বাস দিয়েছে?
চেয়ারম্যান সাহেব যে সমস্ত দুর্নীতি, যে সমস্ত স্বজন পোষণ হচ্ছে, আমরা এই অভিযোগ করেছি, সেই অভিযোগের তদন্ত করে উনি কিন্তু ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। মূলত দাবি বিশেষ করে এই যে আমাদের আপনাদের কাছে একটা লিস্ট আমরা ধরিয়ে দিচ্ছি যে পিএমএওয়াই যেটা আরবান, এই এখানে পিএমএওয়াই এর ঘর দেওয়ার নাম করে কাটমানি তোলা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন শাসক দলের যারা নেতা আছেন, অনেক কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ এসছে, সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখব। আমরা চেয়ারম্যান সাহেবকে জানাচ্ছি, মানুষকে ঘর দেওয়ার নাম পাই ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলা হচ্ছে, সেটা আমরা জানালাম, সেটা করা যাবে না। বিভিন্ন যারা বেনিফিশিয়ারি আছে, আমাদের কাছে অভিযোগ আছে যে যারা বেনিফিশিয়ারি আছে তাদের ব্যাংকের ডিটেলসটা বিভিন্ন কাউন্সিলরের কাছে জমা রাখেন, সেই অভিযোগ আমরা তদন্ত করছি। আমরা যদি পেয়ে থাকি সেই অভিযোগ নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে দেখা করব এবং সেটা বলেছি যাতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের ফেরত দেওয়া হয়। পাশাপাশি নতুন করে জলের কানেকশান, পৌরসভায় বিভিন্ন জায়গাতে ইল্লিগালভাবে অনেক জলের কানেকশান দেওয়া হয়, সেই জলের কানেকশান দেওয়া বন্ধ করতে হবে, স্বচ্ছভাবে কানেকশান দিতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে গিয়ে হোল্ডিং ট্যাক্স দেখাতে হয়, এটা আমরা বলেছি কোনো হোল্ডিং ট্যাক্স ছাড়াই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এলাকার যারা রেসিডেন্স আছে তাদের প্রত্যেকের এটা হচ্ছে পাওয়ার অধিকার, আর সেটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে চেয়ারম্যানকে, এটা তাদের অধিকার। কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে গিয়ে বিভিন্ন হয়রানির মুখে পড়তে হয়, হোল্ডিং ট্যাক্স দেখাতে হয়, এইসব কারবারি করা চলবে না। পাশাপাশি পানীয় জলের যে সময় সময়সীমা আছে, যে সমস্ত দুবার এই পৌরসভাতে হয়, আমরা আবেদন জানিয়েছি সেটা যেন তিনবার হয়। রাস্তা এবং ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পাশাপাশি দেখা যায় যে আবর্জনা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেটা দ্রুত পরিষ্কার করতে হবে, এটা আমরা বলেছি। বিশেষ করে যে সমস্ত বেনিফিশিয়ারি বিভিন্ন ভাতা পেয়ে থাকেন সেই সমস্ত বেনিফিশিয়ারিদের ভাতা যেন নির্দিষ্ট টাইমে ঢোকে সেই ব্যবস্থাটাও আমরা বলেছি। আর যে ধুলিয়ান একটা পার্ক আছে, ধুলিয়ান মিউনিসিপ্যালিটির পার্ক, সে পার্কটার অনেক ভাড়া, মেনটেনেন্স চার্জ অনেক না হয়, কি কারণে না হয় আমরা সমস্ত বিশদে তথ্য চেয়েছি, ঠিক আছে, কাদেরকে টেন্ডার দেওয়া হয়েছে, কিভাবে চলছে, কেননা ধুলিয়ান পার্কের ভাড়া কমানোর আমাদের কিন্তু একটা দাবি ছিল। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে উনি আমাদের যে সমস্ত অভিযোগ আছে সমস্ত অভিযোগগুলি তিনি খতিয়ে দেখবেন এবং খতিয়ে দেখে সেই অভিযোগের ভিত্তিতে যদি প্রমাণিত হয় তাহলে তিনি ব্যবস্থা নেবেন, এই আশ্বস্তটা করেছেন। আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি এবং জেলা পরিষদ সদস্য।
দেখা করে কি জানলেন?
দেখুন, আমাদের যে সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি যে আজকে ডেপুটেশন, আমাদের ডেপুটেশনে যে দাবি দাওয়া ছিল সেখানে প্রথমেই ছিল যে পিএমএওয়াই। আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলরের নেতৃত্ব হোক এবং কাউন্সিলরের চাঙ্গপাঙ্গ থেকে শুরু করে মানে কি যারাই নেতৃত্ব থাক তৃণমূলের ওয়ার্ডের, তারা কিন্তু কোনো না কোনো ওয়ার্ডে টাকা কিন্তু তুলছে বেশ কিছু ওয়ার্ডে, যেটা আমরা এগুলোর মোটামুটি একটা আমাদের কাছে প্রমাণ আছে। কিন্তু আমরা চেয়ারম্যানের কাছে যখন এই বিষয়টা দাবি করলাম তখন চেয়ারম্যান বলছেন যে না, এখন কোনো ঘরের কোনো অ্যানাউন্সমেন্ট নেই সেন্ট্রাল থেকে বা রাজ্য থেকে, পৌরসভার জন্য কোনো ঘর নেই। কিন্তু কোনো ওয়ার্ডের কাউন্সিলর যদি টাকা তুলে থাকে তাহলে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এবং আমাদের অভিযোগ যদি আমরা সেটাকে সেখানে সত্য প্রমাণিত হয় তাহলে সেটা তিনি মানে কি সহিত নিষ্ঠার সহিত তিনি সেরকম মানে কঠোর ব্যবস্থা নেবেন, এইটুকুন বলেছেন আমাদেরকে। যেহেতু কোনো ঘর নেই, তাই আমরা মানুষকে বলবো, পৌর নাগরিককে বলবো যে আপনারা কোনো কাউন্সিলরকে ঘরের টাকা দেওয়ার আগে ভাববেন, ভেবেচিন্তে টাকা দিবেন, কেননা কোনো ঘর নেই। কাউন্সিলর শুধু নিজের স্বার্থে, নিজের লাভের স্বার্থে আগামী দিনে ভোটের লড়াইয়ের জন্য অর্থ সঞ্চয় করার একটা ব্যবস্থাপনায় পরিণত হয়েছেন। এটাই হচ্ছে এখনকার বর্তমান রাজনীতি কাউন্সিলরদের দ্বারা।
সূত্র মারফত একটা খবর আসছে যে কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের নেতাকর্মীদের সঙ্গে তৃণমূলের কাউন্সিলরদের একটা স্বজন পোষণ আছে, কি বলবেন?
এটা তো সম্পূর্ণ মানে কি দেখেন, মানুষ চলতে গিয়ে একটা আলাদা জিনিস, আর রাজনীতির ক্ষেত্রে আমাদের জাতীয় কংগ্রেস কোনোদিন কারোর সাথে কোনো ধরনের আপোষ করে না। এটা যদি আপনাদের কাছে থাকে তাহলে এটা ভিত্তিহীন খবর, এটা আমাদের কাছে, আমাদের কোনো কারোর সাথে আপোষ নেই। আমাদের নেতা জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমাদের এই পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, আমাদের এই মুর্শিদাবাদে তার নেতৃত্বে আমাদের লড়াই চলবে। আমাদের এই জেলায় লড়াইয়ের অপর নাম অধীর রঞ্জন চৌধুরী, সদা কোনো ধরনের আপোষের কোনো প্রশ্নই উঠে না।
রাজ্যে বিরোধী আর সেন্ট্রালে গিয়ে মধু খাচ্ছেন কংগ্রেসের তৃণমূলের সঙ্গে কংগ্রেসের, কি বলবেন?
দেখুন, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্ডিয়া জোট আছে, সেটা অল ইন্ডিয়া অ্যালায়েন্সে এটা আলাদা ব্যাপার। যেহেতু আমাদের মোদির বিরুদ্ধে একটা জোট হচ্ছে, সেখানে আমরা কোনো জিনিস নয়, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে ছিল, আগা বর্তমানেও আছে, আগামীতেও থাকবে। সে কে এলো, কে কার সাথে জোট করছে সেটা দেখার নেই, আমাদের নেতা অধীর চৌধুরী, এটাই হচ্ছে শেষ কথা। আপনার নাম?
আপনার নাম?
আমি মোহাম্মদ সাকিরুদ্দিন শেখ, সভাপতি সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি।